সুন্দর মুখের জয় সর্বত্র, আমরা সবাই জানি, কিন্তু সুন্দর মুখ তো আর সবার জন্য ভগবান দেন না। কিন্তু ভগবান যা দিয়েছেন যথেষ্ট। দুটো চোখ দিয়েছেন, যদিও ছোট ছোট, থ্যাবড়া নাক দিয়েছেন, দুটো হাত পা দিয়েছেন, সব দিয়েছেন, এবং এগুলো নিয়ে আমি খুব খুশি। কিন্তু আমার হাতে যেটা আছে সেটা হচ্ছে আমি এই স্কিনটাকে গ্লো করতে পারি, সুন্দর পরিষ্কার করে রাখতে পারি, যেটা মেন। পরিষ্কার রাখার জন্য সবচেয়ে যেটা প্রয়োজন ভেতর থেকে গ্লো করা। আর ভেতর থেকে গ্লো করার জন্য আমার যেটা মনে হয় সবচেয়ে মনটাকে ভালো রাখো, পজিটিভিটি থাকবে, একদম নেগেটিভ কথা ভাববো না। তার জন্য আমার নামে যদি কোনো নেগেটিভ কথা কেউ বলে আমি শুনবো না, জাস্ট ইগনোর করব, ভালোগুলো নেব। ভালোগুলো যদি নিতে থাকি আর সবসময় যদি পজিটিভ ভাবি, মনটা কিন্তু অটোমেটিক ভালো থাকবে, স্কিনটা গ্লো করবে। আর একটু পরিষ্কার রাখা, দারুণ টিপ না? এই টিপটা সবাই।